তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। ওই যে দেখছো আমাদের পুচকুসোনা, আমি ওকে জানো তো কি বলি, আচ্ছা তোমাদেরকে শুনিয়ে দিই একটু। তো দেখো ভাই, একে আমি ভাই বলি, ভাই ও ভাই। Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো দেখো আজকে আমি ভিডিও বানাবো, আর একটু আগে তোমার শাড়ি পরে ভিডিও বানিয়েছিলাম, তো শাড়িটা চেঞ্জ করে পরে আবার ড্রেস পরে ভিডিও বানাবো। তো দেখো এখন আবার এই ড্রেসটা পরে নিয়েছি, এখন ভিডিও বানাবো। তো তোমরা ভিডিওগুলো সবগুলোই কিন্তু দেখতে পাবে, আমার ইউটিউব ইনস্টা দুটোতেই পাবে। তো দেখো এখন আবার রোদ দিচ্ছে, দেখবে এই প্রচণ্ড রোদ দিচ্ছে। আর গাইস জানো তো মানে ভিডিও করতে এতটাই ভালো লাগে যে মানে ভিডিও করার সময় খিদেও পায় না কিছু না, মানে মনে হয় সারাক্ষণ ভিডিওই করি আর কি, মানে এত ভালো লাগে ভিডিও করতে। তো চলো তোমাদের সাথে ভিডিও করে নিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে?
তো তারপর আমার ভিডিও করা হয়ে গেছে। আর দেখো এদিকে চিকেন এনেছে, তারপর আমি দেখো মশলাগুলো বেটে রেখে দিয়েছি।
সো দেখো এখানে আমার মা গরম গরম লুচি ভাজছে, কি তাই তো মা?
হ্যাঁ।
আচ্ছা আমি হেল্প করব তোমাকে?
হ্যাঁ করো।
আচ্ছা তো গাইস আমার মা তো একাই লুচি ভাজছে, তাই জন্য আমি এখন মাকে একটু হেল্প করব। দেখো এখানে অনেকগুলো ভাজা হয়ে গেছে লুচি, আর ওইদিকে আছে অনেকগুলো, এখন ভাজতে পুরো কমপ্লিট হয়নি। তো এই এতগুলো হয়েছে আর কি, আরও এখন অনেকগুলো আছে। তো চলো ভেজে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো তারপর তো ফাইনালি আমি কিন্তু লুচি বেলতে শুরু করে দিয়েছি, যেহেতু মা এর আগে অনেকগুলোই একাই একাই করেছে, তাই জন্য আমি বললাম হ্যাঁ মায়ের সাথে একটু হেল্প করা সত্যিই দরকার সবারই। তো দেখো আমি কিন্তু মায়ের সাথে টুকটাক কাজ প্রায়ই হেল্প করে থাকি, আর দেখো সব সময় তো মারা একাই করে। সো ফাইনালি আমাদের লুচি করা কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপরে কিন্তু একটু দুধ ছিল, তাই জন্য মা বললো একটু দুধটা গরম করে নিয়ে। তো আমি তারপরে দুধটা গরম করে নিলাম। আর দেখো দুধটা এখন চাপিয়ে দিয়েছি, যেহেতু দুধটা এইমাত্র চাপালাম, আর বেশি জ্বলন্ত যদি গ্যাসটা বেশি বাড়ানো হয় আর কি আগুনটা, তো সাথে সাথে উতলে যায়, তখন মানে একটু ইয়ে হয়ে যায়, মানে পড়েও যায় দুধটা, তাই জন্য আমি মিডিয়াম রেখে দিয়েছি দেখো। সো দেখো তারপর তো দুধটা কোনো রকমে গরম করে নিয়েছি আমি। আর দুধটা গরম করার পর কিন্তু এখন চিকেন হবে, তাই জন্য চিকেনটা যেহেতু দিদি করবে তাই জন্য আমি তাড়াতাড়ি দুধটা কিন্তু গরম করে নিলাম। আর দেখো আমার দুধটা কিন্তু হয়ে গেছে এখনকার মতো।
তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। ওই যে দেখছো আমাদের পুচকুসোনা, আমি ওকে জানো তো কি বলি, আচ্ছা তোমাদেরকে শুনিয়ে দিই একটু। তো দেখো ভাই, একে আমি ভাই বলি, ভাই ও ভাই আসো। তো আজকে ভাই জানো তো আসছে না, আমি জানি না কেন আসছে না। আর ওই যে পুচকুসোনাটাকে দেখলে ওকে আমি ভাই বলে থাকি, আমার ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো। ওই বাছুরটা, মানে তোমরা হয়তো বাছুর বলে থাকো, তো ছোটো ছোটো বাছুরগুলোকে আমার দেখতে খুব ভালো লাগে। আর আমি জানো তো ওকে ভাই বলি, আমার তো অনেক ভালো লাগে। আর আমাদের বাড়ির লোকও হাসে ভাই বললে, তবু আমার ভালো লাগে বলতে, তোমরাও হয়তো হাসবে, কিন্তু আমার ভালো লাগে তাই আমি বলি। কি বলবো তোমাদেরকে। ভাইটা এখন আমার কাছে এসছে, আমার তো অনেক ভালো লাগে। তোমরা জানি হাসবে, পাগল বলবে, যা বলবে বলো, আমার ভালো লাগে তাই বলি। তো দেখো কত কিউট, তাই না? আমি ওর সাথে ভিডিও করে জানি তো অনেক ভিডিও করেছি। ভাই একটু তাকিয়ে দাও তো, সবাইকে হ্যালো করো। হ্যাঁ হ্যালো কি করে করবে, ও তো কথাই বলতে পারে না, তাই তো। দেখো কত মিষ্টি, দেখো আমার কাছে আসে, কি সুন্দর, এত ভালো লাগে না তোমাদেরকে কিছু বলার নেই। দেখো ওর মা কিন্তু ওখানে আছে, ওই যে ওর মা, দেখো ওই যে চলে গেল ওর মায়ের কাছে। তো আমার কাছে অনেকক্ষণ থাকে, আমি যদি ওকে রাখি না, ওকে মানে সামনে আমি যদি আসি আমার কাছে চলে আসে, অনেক ভালো লাগে। দেখো এখন আমি বাড়ি এসেছিলাম, আমি বাড়ি এসে পরে দেখি ওইদিকে প্রচুর আকাশে মেঘ করেছে। দেখো ওই যে ওই দিকটা প্রচুর মেঘ করেছে, আবার এই দিকটা আবার রোদ দিচ্ছিলো একটু আগে, এই দিকটা খুব রোদ দিচ্ছিল। আর ওই দিকটা দেখছো, ওই দিকটা প্রচুর মানে মেঘ আসছে, আর কি জানি না বৃষ্টি হবে কি না। এখনও পর্যন্ত মানে মেঘ হয়েই আছে, বৃষ্টি এখনও পর্যন্ত হয়নি আর কি। তো বাড়িতে এত সুন্দর প্রকৃতির হাওয়াটা দিচ্ছে না, ভীষণ ভালো লাগছে। মানে প্রাকৃতিক হাওয়াটা আমার তো অনেক ভালো লাগে সত্যি কথা। তো দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, চারপাশটা কি দারুণ লাগছে, হ্যাঁ আমারও অনেক অনেক ভালো লাগছে। তো সেই জন্যে বিশেষ করে বাড়িতে এলাম। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে কোনো নতুন কোনো ভিডিওর সাথে। Tata, love you all.